এটা কোনো সাপ নাই, আর আমি কোনো সাপুড়িয়া নাই যে সাপ দেখাবো। সাপ দেখাই সাপুড়িয়া। আমি দুটো জাদু খেলা দেখাবো। এই যে টায়ার আছে না, টায়ারকে আমি একটা মন্ত্র মারবো, এর উপরে জান আসবে। তিনবার ওইদিকে যাবে, চারবার এইদিকে আসবে। তারপরে এই বাবুকে একটা মন্ত্র মারবো, এই মাঝখানে ডিগবাজি মারবে। ওটা লাস্ট, ডিগবাজি খেলা লাস্টে হয়। দেখো বাবু, বাসিটা আমাকে দাও, আর তুমি টায়ারকে ধরো, লেজটা ধরো, লেজ ধরো। হ্যাঁ, কি ধরেছো হাতে? টায়ার। এখন টায়ার আছে, যখন জাদু লাগবে এটা সাপ হয়ে যাবে। তাহলে সাপ হলে ধরবে কি ছাড়বে?
একদম ভয় খাবি না।
না, বলো ধরবো। হ্যাঁ, তালি বাজা, হাত তালি বাজা, ধরবে বলছে। তাহলে বাবু একটু ভালো করে ধরবি। হ্যাঁ, টায়ার লাফালাফি করবে, তুই লাফালাফি করবি না, মুঠি করে ধরে রাখবি। তালি বাজা, হাত তালি বাজা সবাই।
লাফালে কাঁচাই দিবি দুম করে।
ও টানবে ওইদিকে, তুই টানবে এইদিকে।
চোখে ধাঁধা লাগাতে পারে কিছু,
হ্যাঁ, ছাড়বি না।
ছেড়ে দিয়ে উঠে পড়বে দেখবি।
চোখে ধাঁধা লাগা যাবে কিছু ভেবে আমার চোখ বুঝতে পারা যাচ্ছে না। তোমাদের কি কি করছে
তাহলে শুধু ম্যাজিক দেখলে হবে না বাবু, আমার ম্যাজিক ধরতে হবে, আমার চুড়ি ধরতে হবে। আর আমার যদি খেল ধরা যায় বলে দিবে, মনে রাখবেন, যে আমার ম্যাজিক ধরে দেখাবে তাকে আমি পঞ্চাশ টাকা দিব মিষ্টি খেতে। আপনারা যদি আমার খেল ধরতে পারো, যদি বলে দিতে পারো, পঞ্চাশ টাকা টাইম।
এই না, এই বর্ষা,
আর জিন্দাবালা এইদিকে, এই বেড়া তাড়াতাড়ি।
এ বাবু
যে আমার গুরুদেব, আমি গুরুদেব কাছে না দু বছর ছিলাম, পা হাতে তেল মাখালাম, আমার গুরুদেব আমাকে পয়সা টাকা দেয়নি।
দে রে আমাকে একটা।
যাওয়ার সময় এই দুটো রাহু চণ্ডালে হার দিল। জাদু আমি জানি না, আমার বাপ জানে না, যা জানে মরা মানুষের হাত। এই জিনিসটা না থাকলে বাবু আমি খেল দেখাতে পারবো না। এর শক্তি থেকে সব দেখানো হবে।
তুই ভরে দিলি কি রে?
লে গুরুদেব এখানে একটু ভালো করে খেল দেখাও। খেল চালু আর শুরু। বাবু টায়ারকে একবার ঘোরা যাবে।
দেখ আছে এখনো চার চার জিবে করে চার।
হ্যাঁ, একবার বলে দাও টায়ার, বলো সাপ হয়ে যা।
সেই মানে আমাদের এখানে জাদু খেলা দেখাচ্ছে মনে হয় যে মানে
হ্যাঁ, বলো আমার হাতে কামড়া। না না কামড়াবে না, ওটা মিথ্যে মিথ্যে বলতে হয়, কামড়াবে না, এরকম মিথ্যে মিথ্যে বলতে। জোরে বল, হাতে কামড়া। বল আমি থাকবো না। বল আমার কেউ নাই। তোর কেউ নাই তো? না না, তোর সবাই আছে, ওসব তোকে বলতে হবে না, তোর সবাই আছে। বাবু ওটা লম্বা করে রাখ, লম্বা করে নামুতে রাখ, লম্বা করে। হ্যাঁ, ছেড়ে দে, এইদিকে তাকা। এই বাবুরা বল, আমার ডান হাতেটা কি আছে বলো? এই বাঁ হাতে কিছু নাই তো? খেলা চালু হয়ে গেল। আর এটা কি আছে বলো তো? ঘাস। এই ঘাস থেকে খেলা চালু। এই ঘাসকে একটা জাদু মারবো, এই ঘাসের রংটা পাল্টি হয়ে যাবে। এই ঘাস থেকে না টাকা পয়সা সোনা দানা সব বেরাবে। সত্যিকারে না জাদু থেকে দেখো কিরকম বেরাচ্ছে। এক দুই তিন চার পাঁচ, কিছু আসলো? এবার আসবে, হাততালি বাজো, চলে আসবে। দেখো এই ঘাস আমি হাতে নিব, হাতকে ঝাড়বো, খৈনি মিতুন ঘষবো, মরা মানুষ হাড়কে ঘুরিয়ে দিব। ওখান থেকে একবার ফুঁক দে বাবু, একটু জোরে চলে আসো। সবাই দেখে নাও, গরম গরম চলে আসো। দেখো
হাতে বেশ কাজ আছে এটা।
কি বেরোলো বাবু? এটা কার ফুকে হলো? এই দেখো বলছে আমার ফুকে হলো। আমি এত কষ্ট করে করলাম, বলছে আমার ফুকে হলো। তাই তোর ফুকটা ভালো আছে। কারো যদি পয়সা দরকার হয় কেউ ধার নেবে না, এই বাবুকে নিয়ে যাবে, ফুক ফাঁক দিলে মেলে টাকা পয়সা করে দিবে। আচ্ছা দশ টাকার কয়েন কটা আছে বলতো? এবার হবে তিনটা, ডবল হবে, ডবল। একটা আছে তিনটা হলো, তারপরে হবে তিন হাজার। কিন্তু সত্যিকারে না, জাদু দেখে সত্যিকারে না। কেন আমি যদি সত্যিকার টাকা বানাবো তাহলে গায়ে গায়ে খেলা দেখাতে আসবো না। এটা একটা পরে কেউ বলবে না কি দুটো দিয়েছে। এখন একটা সবার চোখের সামনে হবে তিনটা, খেলা ধরলে পঞ্চাশ টাকা পাবে।
ওকে মানে ধরা যাবে না চলো।
এই চলে আয়, এই বাঁ হাতে একটা, পয়সার হাত বাইরে, বেগে আমি হাত ভরেছি, বেগ থেকে একটা গিলাস বার করব, গিলাস তিনবার ঘুরাবো, তিরিশ টাকা হয়ে যাবে। আমার বাঁ হাতে টাকা আছে আর ঝোলা থেকে একটা গিলাস বার করব, এই হাতে টাকা, ডান হাতে গিলাস, এই গিলাসকে তিনবার ঘুরাবো, তিরিশ টাকা হয়ে যাবে নজরের সামনে। হ্যাঁ না না, এই বাঁ হাতে আছে, বাঁ হাতে না বাবু, ওই যে গিলাস আছে, গিলাস গিলাস।
ও ডান হাতে পয়সাই নাই।
কোথায় হাতে পয়সা আছে?
হুম।
আছে টাকা? আচ্ছা এই হাতে কটা ছিল বলো? এটাও চলে যাবে, হাততালি বাজা, এটাও গাইড করে দিব। লে যা, তুইও চলে যা গাছে, চল হট যাও। আছে টাকা? চলে গেল, যাও। একটা ছিল ওটাও পালিয়ে গেল। পয়সা কোথায় গেল, কার পকেটে গেল বলতে পারবি? সব আপনা আপনার পকেট চেক করে নাও। টাকা এখানেই আছে।
এই মারা পেলে মারা ছেড়ে জোর মারা।
তালি বাজাও, হাততালি বাজাও, বার করে দেখাবো। পয়সা কারো পকেটে যায় না ভাই। এই দেখো বেগে চলে আসলো, দেখো বার করে দেখাচ্ছি। এই টাকা বেরাও। এই পয়সাকে না তিনবার তুলে আছাড় দিবি, তোর হাতে ডবল হবে। এক এরকম করে মারবি, দুই, তোর হাতে তিনটা হবে। হ্যাঁ, আর তিনটা যদি হয় দুটো নিয়ে পালাবি না, কেন কালকে একজন নিয়ে পালিয়ে গিয়েছিল।
লে লেট খাই না, লেট খাই না।
তিনবার মারবি, তিরিশ টাকা হবে। বলে বলে মারবি, এক দুই তিন করে। হ্যাঁ আস্তে আস্তে। কবার মারলি বাবু? টাকা ডবল হলো? হলো না। এরকম মুটা করে ধর, যেরকম পালাই নে, চলে গেলে তোর থেকে দশ টাকা নিবি, ঠিক করে ধরে রাখ। না না পালাবে না, বলে দাও টাকা তিনটা হয়ে যা। বল আমার জাদু জোরে, বল আমি জাদু জানি। তুমি জাদু জানো?
হ্যাঁ ঠিক করে দেখবি। কি হচ্ছে রে মারা?
তোমাকে দুটো জাদু শিখিয়ে দেবো, তুমি কাউকে শিখাবে না। আমি যখন বলেছি তিরিশ টাকা করে সবাইকে দেখাবো, দে বাবা পয়সা দিকে ছুড়ে দে। একটা জাদু শিখে লাও, কি করে ডবল হয় শিখে লাও। এবার দেখো ডবল হবে, একান্তারু মাকান্তারু তিনটে হবান্তারু, সবার চোখের সামনে এই কোটো নিচে ভরবো, তিনটা পয়সা হয়ে যাবে সবার নজরের সামনে। দেখে লাও কিরকম এটা হয়নি।
তা দুটো ভরলো তোকে বলে দিচ্ছে।
না না এটা খালি আছে, কই কোথায় আছে? এটাও খালি আছে, একটাই আছে বাবু, দেখো একটাই আছে। কই কোথায়
ঠিকই, হ্যাঁ দেখবি ভালো করে।
আছে পয়সা?
তাহলে এটাই তো খেল, এটাই তো নজরবন্দি খেল। আমি কি বললাম আপনাদেরকে, ম্যাজিক ধরে দেখাতে হবে, চুপ করে খেলা দেখলে হবে না। আচ্ছা আপনারা বলো কোথায় বানাবো, ঝোলার ভিতরে কি বাইরে? ঠিক বললি বাবু, বাইরে না হলে কেউ বিশ্বাস করবে না।
আর গ্লাসের ভেতর থেকে বার করো।
তারপরেও টাইর ওপরে একটা জাদু দেখাবো, এই যে টায়ার আছে না, এর উপরে একটা খেলা চলবে। তারপরে বাবুকে একটা মন্ত্র মারবো, মাঝখানে ডিগবাজি মারবো, তারপরে ডিগবাজি খেলা হবে। এ বাবু এই টাকাটা দেখ, এটা কোনো আঠা নাই তো, এটা কোনো জোড়া নাই তো, একবার হাতে নিয়ে দেখ, তোকে আমি দেখতে দিলাম, তুই সত্যি কথা বলবি। কটা আছে?
ফুচকাকে পালিয়ে
কোনো জোড়া লাগানো নাই তো, কোনো চিট চিট নাই তো? তাহলে এই ব্যাগটা না সরিয়ে দি, এই ব্যাগ না খুব ঝগড়া লাগাচ্ছে, এলা ওটা সাইটে রাখি, সাইটে। এবার দেখো বাইরে হবে, বলেছি দেখাবো, দেখে নাও কিরকম হবে। এই গুরুদেব তিনটা বানাও, না তো আজকে নিয়ম দেবো না। এবার দেখো ডবল হবে, আয় আয় আমার হাতে চলে আয়, এই লাও চলে আসলো, লে যা হাড়ের ভিতরে চলে যা, ওই যে চলে গেল। একবার তালি বাজাও, এবার ডবল হয়ে যাবে সবার সামনে। লে মাসে এক ভেঙে যা, দুটো হয়ে যা, তিরিশ টাকা হয়ে যা। এই চন্ডালে হার তিরিশ টাকা বানাও, না তো আজকে পুজো দেবো না। এবার ভেঙে যাবে একটা, আরেকবার তালি বাজাও বাবুরা, দুটা তালি বাজাও, আর তাড়াতাড়ি তিনটা হয়ে যাবে। এক দুই তিন, কটা হলো? তিনটা। একে বলে ম্যাজিক।
হাতের দুটো ছেড়ে দিলাম।
এটা কিন্তু সত্যিকারে হয় না, কেউ সত্যি ভাববে না। কেন আমি যদি এরকম সত্যিকার টাকা বানাবো তাহলে খেলা দেখাতে আসবো না, তাহলে বাড়িতে ঠুকে ঠুকে বসতে বসতে।